তালা উপজেলার সদর ইউনিয়নের বারুইহাটি পশ্চিমপাড়া আদর্শ যুব সংঘের আয়োজনে আজ শুরু হয়েছে দুই দিন ব্যাপী ঈদ আনন্দ মেলা। রবিবার আট জুন বিকালে মেলার শুভ উদ্বোধন করেন এশিয়ান টিভি প্রতিনিধি ও তালা উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি শামীম খান। মেলার প্রথম দিন ছিল উদ্বোধনী অনুষ্ঠান ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে মুখরিত। স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে প্রাণবন্ত। দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হবে গ্রাম বাংলা ঐতিহ্যবাহী দড়ি টানাটানি প্রতিযোগিতা, যা এই অঞ্চলের মানুষের মাঝে যুগ যুগ ধরে আনন্দ ও ঐক্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে। Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।